করলে সওয়াব হবে। কারীম জানিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়ালামুন। সূরা নমল, এটা উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, নবী এই সেই ঘরগুলো, এই সেই ঘর, এটা বলে নাই, পাইতন না দিয়ে বয়ুত বহু বচন দিয়েছেন, হোম দিয়েছেন জমি। এখানে আলেম যারা আছেন দেখেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো। মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। খাওয়িয়াতাম বিমা যালামু, আমি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি এদের জুলুমের কারণে। তার মানে এই ঘরে যারা বসবাস করতো এরা জালেম ছিল, এই জন্য এদের বসবাসের জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দিয়েছে। এটা প্রমাণ দেওয়ার জন্য নাম ধরা লাগবে না, আপনি কুষ্টিয়ার দিকে তাকান, আমাদের হানিফ, কারণ যেখানে কোরআন নেই, কোরআনের আলোচনা নেই, কোরআনের চলে না, ওই জায়গাটা চলে না, ওই জায়গাটা আল্লাহর নবী জানিয়েছেন উজাড় গৃহ হয়ে যায়, আল্লাহর নবী জানিয়েছেন উজাড় গৃহ হয়ে যায়। যে অন্তরের ভেতরে কোরআনে কারিম থাকে না, যে বাড়িতে গৃহ আল্লাহ বানিয়ে দেয় শয়তানের বসবাস করার জায়গা। দেয়নি আপনাদের বিভিন্ন জায়গায় তিনটা চারটা দেওয়া আছে, ওখানে যান না কেন? এই আপনার জন্য যদি এরা শুনতে না পারে যে নামাজে যার জন্য কাতার বাঁকা হয়, পুরা গোনা তার হয়। এখানে কত মানুষ শুনতেছে, আপনার জন্য যদি ডিস্টার্ব হয় না, সব গোনা আপনার হয়ে যাবে। মানে কষ্ট হলে, মানে কষ্ট হলে একটু ধীর স্থির থাকেন, একটু নিশ্চুপ থাকবেন, এটা আমার অনুরোধ, আপনারা কথা বলবেন না, তাহলে আমি কিন্তু কথা তুলতে পারবো না। আমাদের আজকের আলোচনার বিষয় প্রতিযোগিতা, এটা আমাদের খুব দরকার, কারণ এই জামানায় প্রতিযোগিতা ছাড়া কোনো জায়গায় যাওয়া যায় না। আল্লাহ জানিয়েছেন প্রতিযোগিতা করো। লিমিসলি হাদা ফালিয়ামালিল আমিলুন, যারা সাধক এই জিনিসটা পাওয়ার জন্য তাদের সাধনা করা উচিত। কি জিনিস সেটা? আল্লাহর বাগান ও বানান বাগান। আল্লাহ নিজে বানিয়েছেন সে বাগানটা, এমন ভাবে বাগান বানিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
রব্বুল আলামিন বলেন, এমন ভাবে আমি জান্নাত বানিয়েছি, চাওয়ার আগে জিনিস পাওয়া যাবে। মানুষের মনের ভেতরে যা কামনা বাসনা আসবে, মানুষের কামনা বাসনা আপনি বোঝেন, এটা কল্পনার জগৎ বলে। হাদিসে কুদসি এটা বিশ্ব নবী জানিয়েছেন, জান্নাত আল্লাহ এমন ভাবে মন মতো করে সাজিয়েছে, কোন চোখ আজ পর্যন্ত দেখেনি, কোন কান শোনেনি। লেখা ডাক দিয়ে বললেন, ইয়া হে ভাই জিবরাইল, হে ভাই জিবরাইল। ফেরেশতা বলেছিল, আপনি দেখেন না চারিদিকে কি লিখা? বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম। যদি কেউ না পায় সে যদি কেউ না পায় সে জান্নাতেও যেতে পারবে না। প্রশ্ন আসতে পারে, লক্ষ কোটি কোটি মানুষ থাকবে কিয়ামতে, তাহলে নবীজির মাধ্যমে আল্লাহ নাকি এই যে এতগুলো মানুষ দেখতে পাই, আমার তো মনে হচ্ছে আল্লাহ এরা বালিশ পাবে কোথায়? হাত পাবে কি করে? জবাব আমি পেয়েছি তাফসিরে হাক্কানিতে। মুফাসসির বলেন, যেদিন নবীজি হিজরত করবেন ওই দিন হযরতকে ডাক দিয়ে বললেন, আলী, আদেশ এসেছে, আমাকে হিজরত করা লাগবে। আমার যে বিছানা আছে চাদর গায়ে দিয়ে এখানে শুয়ে পড়ো। কাফেররা চারিদিকে ঘিরে আছে, ওরা যদি এখন আসে তাহলে আমাকে কুপিয়ে শেষ করবে, জবাই করবে, ওরা আমাকে হত্যা করার জন্য এসেছে। তোমাকে একটা আদেশ দিয়ে যায়, ওই যে ঘরের ভেতরে টোপলা দেখতে পাও, প্রতিটি টোপলার ভেতরে সোনা দানা বাঁধা আছে। আমি আল্লাহর আদেশ যখন পেয়েছি আমি তো ঠিক চলে যাব। তোমাকে আমি আদেশ দিলাম, সকালবেলা ওরা এসে যখন আমাকে পাবে না, তোমাকে দেখবে, কিছু বলবে না, কারণ তুমি নেতার ছেলে। কার ছেলে? তুমি এদেশের নেতার ছেলে হিসাবে তোমার কিছু বলবে না। কিন্তু এই টোপলাগুলো তো নাম লেখা লেখা আছে, এগুলো ওদের যারা আমাকে হত্যা করার জন্য এসেছে। ওরা নিজেদের বাবা মা না তাকে বিশ্বাস করে না, আমার নাম আলামিন আর সাদিক, এই জন্য আমারে বিশ্বাস করে দিয়ে গেছে। কিন্তু এগুলো নিয়ে যদি আমি এখন চলে যাই তাহলে আমার আল আমিন নামের কলঙ্ক হবে। নিয়ে চলে গেলেন, আপনার নামের কলঙ্ক হয় না, আপনার মুসলমান নামের কলঙ্ক হয়নি। শুধু উনি কেন, বহু মানুষ তো পালিয়ে যাওয়ার সময় বিভিন্ন জিনিস অলরেডি নিয়ে গেছে। এই জন্য তো আমরা এত ঋণী। এর দেশ তো ঋণ থাকার কথা না।
বিভিন্ন দেশে এখন উনি ছড়াচ্ছে, নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে, এটা ডাহা মিথ্যা কথা। আরে ভাই, নির্বাচিত ছিলাম মানে নির্বাচন হয়ে তারপরে মানুষ নির্বাচিত হয়। সাড়ে পনেরো বছর তো নির্বাচন হয়নি, আপনি নির্বাচিত হলেন কি করে? সাড়ে পনেরো বছর যে নির্বাচন হয়নি, এরকম আমি নিজে আমার আঠারো বছর বয়স থেকে তেত্রিশ, তার মানে তিনবার আমি ভোট দিতে পারতাম। আমি নিজে যখন দিতে পারি, সুতরাং যারা নির্বাচিত দাবি করছে এটা ডাহা মিথ্যা কথা। আর আমার তো মনে বলে করে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ মেয়র হয়েছেন, এগুলো সব অবৈধ। এদের নামের শেষে সাবেক এমপি, সাবেক মন্ত্রী লেখা যায় নেই। কারণ আমি তো ভোট দেয়নি, আপনি মন্ত্রী হলেন কি করে? কথা বলেন, আমি তো ভোট আপনাকে দেয়নি, রায় দেয়নি, আপনি এমপি হলেন কি করে? সুতরাং সাবেক এমপি এদেরকে লেখা যাবে না। বিশেষ করে আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারাই হয়েছে প্রত্যেকটাই অবৈধ। হ্যাঁ, আপনি পোস্টারে লিখলে এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, এতটুকু লেখা যায়, একেবারে একেবারে না লিখলে হয় না। এই কথা বলুন, এতটুকু লেখা যায় না, এতটুকু লেখা যায়। আপনি এখন পোস্টারে লিখলে এই যে যা লিখে দিয়েছেন এরকম আর লিখবেন না। আপনি লিখে দিয়েছেন সাবেক আহ্বায়ক ডক্টর এম এ মহিত, যেহেতু বিএনপির জাতীয়তাবাদী দল কি আফাতা, আমরা কি আফাতা চাই না, এটা আমি বানিয়ে বললাম। দুইশো একুশ বাইশ নাম্বার আয়াত, কোন ফুল হাতার সাথে যেতে পারে না। মুমিনাতুন খায়রুম মিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলা আযাবাতকুম। যদি কোনো দাস আযাবাতকুম, যদি কোনো দাসী বাদীয় গরিব মানুষের মেয়ে এ যদি মমিনা হয়, অবশ্যই তোমাদেরকে তাকে বিয়ে করা যায় আছে। আল্লাহ বলেন এই মুশরিক মুশরিক নির্যাতন সবচাইতে তারা ভেঙ্গে বানাচ্ছে। গত তিন দিন আগে কথা তুলে আজমির শরীফ এক হাজার বছর আগে নাকি এখানে মন্দির মন্দির ছিল, জবাই করে শয়তান আরম্ভ করেছিল সারা দেশে টয়লেট লিখে রেখেছে বঙ্গবন্ধু টয়লেট। কোন কারণে এটা লিখে রাখবো ওখানে? আর জায়গা পাননি, সব জায়গায় আপনি লিখে রাখবেন যে ওখানে দেখলেই তো মানুষ বলবে যে টয়লেট, তারপরও এ কাজ। সে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বাদ দিয়ে ওই শয়তান থেকে তখন আশ্রয় যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি খাবাইস আমরা বলি। এমন টয়লেটের সামনে লেখা দেখলাম বঙ্গবন্ধু টয়লেট, ওখানে তো খুব।